নমস্কার। গতকাল থেকে দেখা যাচ্ছে কিষান মান্ডিতে বা সরকারি কেন্দ্রে যারা ধান বিক্রি করতে চান তারা যখন শিডিউল করতে চাইছেন তখন কিন্তু শিডিউল করা যাচ্ছে না। আমি এখন e paddy dot W B dot gov dot in মানে এখান থেকেই কিষান মান্ডিতে ধান বিক্রি করার ডেট করতে হয় বা শিডিউল করতে হয়। আমি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখানে কিন্তু বিভিন্ন অপশন মানে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন মানে নতুন যারা কার্ড বানাতে চাইছেন কিষান মান্ডির সমস্ত অপশন কাজ করছে, কিন্তু যখনই ফার্মার সেলফ শিডিউলিং এই থার্ড অপশানে কাজ করা হচ্ছে তখন দেখাচ্ছে A P I calls quota exceeded, maximum admitted ten per thirty minutes, এরকম একটি লেখা চলে আসছে। অর্থাৎ এই মুহূর্তে মানে গতকাল থেকে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। এবার অনেকেই মনে করছেন তাদের এলাকায় এই প্রবলেমটা হচ্ছে, এটা কিন্তু নয়, এটা ওয়েবসাইটের সামগ্রিক প্রবলেম। আপনি ওয়েস্ট বেঙ্গলের যেখানেই থাকুন না কেন এবং যেখানেই ধান বিক্রি করতে চান না কেন সব জায়গাতেই কিন্তু এই একই লেখা দেখাবে। এবার বিভিন্ন জায়গায় এই ডিলের কারণে কৃষকরা ধান বিক্রি করতে যেতে পারছেন না এবং ডেটও ফিক্সড করতে পারছেন না, যার ফলে তাদের ধানগুলো কিন্তু বাড়িতে বা গোডাউনে পড়ে রয়েছে। তাই এটা চিন্তা করার কোনো কারণ নেই। গতকাল শনিবার ছিল, প্রবলেম ছিল, আজকে রবিবার। আশা করি আগামীকাল সোমবার দিন এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। দেখা যাক, আমিও কালকে নজর রাখবো। যদি ঠিক হয়ে যায় আজকে রাত্রে অথবা কালকে সকালে অবশ্যই কিন্তু আমি আপনাদের নোটিফিকেশান দিয়ে দেবো যে ঠিক হয়েছে কিনা। অন্যদিকে ডেট বুকিং বা শিডিউল কী করে করতে হয় সেই নিয়ে অলরেডি আমার ভিডিও আছে, ডিসক্রিপশানে সেটার লিঙ্কও দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল। ধন্যবাদ।